তো এটা আমি আগে মানে ভিডিও অন করতেই মনে নেই, তো তার আগে কেটে ফেলেছি। তো তার শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভীষণ ভীষণ ভালো আছো, আর আমিও মোটামুটি এখন বেশ ভালোই আছি। আর আজকের আমি তোমাদের সঙ্গে শেয়ার করব একটা ডেলি রুটিন ব্লগ। আর এখন মোটামুটি দুপুরের রান্না বান্না করব, তার জন্য সব কিছু জোগাড় করতে চলে এসেছি। আর একদম সকাল থেকে ভিডিওটা শুরু করতে পারিনি, বাট সকালের টুকটাক যা কাজ থাকে ওগুলো কমপ্লিট করার পর তারপর মোটামুটি একটু ফ্রি হয়ে তারপর আমি সব কিছুটা এখন শেয়ার করতে চলে এসেছি। আর গ্রামের দিকে যেহেতু পুকুরেই সব কিছু ব্যবহার করা হয়, বুঝতেই পারছো। আর আমি যেহেতু রান্না করব তার জন্য হাঁড়িটা একটু ধুয়ে নিচ্ছি, উনুনে রান্না হয় তার জন্য একটু হাঁড়িটা কালো হয়ে আছে, মানে কালি পড়েছে। তারপর যাই হোক সকালে ব্রেকফাস্ট করে নিয়েছি, পুজো দেওয়ার পর ব্রেকফাস্ট করে নিয়েছি। আর তারপর একটু আজকে চুলে তেল লাগিয়েছি, ঠিক আছে। অনেক দিন হয়ে গেল সেরকম একটা চুলের হেয়ার কেয়ার করা হয়নি, আর শীত পড়ে গেছে যেহেতু, মানে কি বলা যায় খুশকির প্রবলেম চলে এসছে। তো তার জন্য আজকের একটু ভালো করে তেল লাগিয়ে রেখেছি। রান্না বান্না কমপ্লিট করার পর তখন স্নান করে হেয়ার ওয়াশটা করব। তো যাই হোক মোটামুটি এখন হাঁড়ি আর চালটা ধুয়ে নিয়েছি। আর এই দিকে আজকে আর কি কি মাছ আছে দেখো, চিংড়ি মাছ আছে আর ফার্সে মাছ আছে। তো এগুলোকে কেটে নিয়েছি, প্রচুর কাজ ছিল তো তার জন্য আগে এগুলোকে মানে কাটছিলাম যখন তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো যাই হোক লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি আর রান্নাবান্না শুরু করে দিয়েছি। আর আজকের এখন মানে সবজি হবে একটা, আর আলু বেগুন কুঁদলি এইগুলো আর অল্প একটু চিংড়ি মাছ দিয়ে একটা সবজি বানাবো। আর ওইদিকে ভাত হচ্ছে আর ফার্সি মাছের ঝোল হবে। আর রান্না করতে করতে কি বলা যায় একসঙ্গে সব কিছুই কাজ করছি, ওদিকে রান্না চলছে। আর অনেকগুলো শাড়ি জামা কাপড় মোটামুটি বের করা ছিল, তো তার জন্য ভাবলাম যে একটু রোদে দিয়ে নিই, কারণ রোদে না দিয়ে ট্যাঙ্কের মধ্যে ঢুকিয়ে দিলে কি বলা যায় বলো তো, কী বলা যায় শাড়িটা সেরকম নষ্ট হয়ে যায় বা সেরকম একটা, আমি মোটামুটি এরকম করি, রোদে দিয়ে ভালো শাড়ি একবার পরার পর তো তারপর রোদে দেওয়ার পর তারপর আমি আবার ঢোকাই। আর এইদিকে একটা নতুন শাড়ি নিয়েছিলাম, তো ওইটাকে জলে ডুবিয়ে রেখেছি, কারণ নতুন শাড়িতে অনেকটা মার থাকে, একদম ভালো লাগে না। আর এখন আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি স্নানের পরে, আর ঝটপট ঝটপট করে সব কিছু করে নিচ্ছি, তোমরা হয়তো বুঝতে পারছো কিনা জানি না। মোটামুটি স্নান সেরে আর এইদিকে যেই শাড়িটা আমি পরেছিলাম সেইটাকে এখন একটু সাবান দিয়ে দিচ্ছি, তো তার জন্য হাতে ঘষে ঘষে সাবানটা দিচ্ছি, সার্ফ দিচ্ছি না, কারণ রেগুলার যে শাড়িগুলো পরি না একদম সার্ফের সেরকম একটা পরিষ্কার হয় না। তো যাই হোক এখন মাথাটাই শ্যাম্পু করে নিয়ে এসে দেখতে পাচ্ছ। আর এখন একটু চুলটা ঝেড়ে নিচ্ছি। আর এই জামা কাপড়গুলো সব কিছু তুলে নিয়ে যাবো, কারণ অনেক সময় রোদে দিয়ে রেখেছি, একদম গরম হয়ে গেছে, আবার বেশি রোদে দিলে কালার চটে যায়, তো তার জন্য আমি রোদে খুব একটা বেশি জামা কাপড় দিতে চাই না।
এখন এই বিকেলে যাচ্ছি, এই মিটিংয়ে যাচ্ছি, আজকে একটা গ্রুপের মিটিং আছে, তো যাচ্ছি বিকেলে। মানে আজকের ঘুমোইনি, আর ওই জামা কাপড় সব কিছু গুছিয়ে রেখে মোটামুটি কোনো রকম চিরুনি করে শ্যাম্পু করেছিলাম আজকে, তো এখন এই যে যাচ্ছি। তো চলো আবার বাড়ি এসেও অনেক কাজ আছে আজকের। তো এখানে এই যে দেখতে পাচ্ছ জামা কাপড়গুলো সব কিছু গুছিয়ে রেখে গেছিলাম মিটিংয়ে। আর এখন তোমাদের সঙ্গে শেয়ার করছি রাতে সব কাজ কমপ্লিট করার পর ডিনারও করে নিয়েছি, আর তারপর এই জামা কাপড়গুলো এখন সব গুছিয়ে রাখছি। আর এই ব্যাগটাতে শুধু ব্লাউজ থাকে আমার, যত ব্লাউজ সব এই ব্যাগটাতেই রাখি। আর মোটামুটি এখন সব জামা কাপড়গুলো ট্র্যাঙ্কের মধ্যে ঢুকিয়ে দিই। তো এটা আমি আগে মানে ভিডিও অন করতেই মনে নেই, তো তার আগে কেটে ফেলেছি, তো তারপর দেখি না এখনও করা হয়নি, তো তারপর এই যে এইটা এখনও কাটিনি। তো অ্যাপেলস গুডনেস কি এসেন্সিয়াল অয়েল, ঠিক আছে এটা, আর 30 ml, তো এটা অর্ডার দিয়েছিলাম। আর এটা হলো একটা এসেন্সিয়াল অয়েল, আর এটা আমি অর্ডার দিয়েছি আমার ননদের জন্য। ও তো আজকের কয়েকদিন ধরে বেশ ফোন করছে, বৌদি প্রচুর মানে চুল পড়ে যাচ্ছে, আর কি ব্যবহার করবো একটু বলো, আর একদম মানে কি বলা যায় এরকম গছা গছা করে চুল আসছে। তো তার জন্য এই এসেন্সিয়াল অয়েল সত্যি কথা যেটা আমি নিজেই ব্যবহার করেছি, প্রচুর ভালো রেজাল্ট পেয়েছি, তোমাদের সঙ্গে সেগুলো শেয়ার করেছি, তো তার জন্য ওর জন্য অর্ডার করেছিলাম, তোমাদের সঙ্গেও শেয়ার করলাম একটু।